কই আছে মনে হয় তোমার? মনে হয় কি
আমার মনে হয় গাড়ি দেনি থাকা সুরে।
সুরে এটা সাইডে রাখছিল নাকি?
হুম, বলটা তো এটাই।
তাই নয় তো ভুলটা করছো রে। এই যে চিকেন দেয় না দেখেন, কাজ না। এই কি কইতেছে দেখছো? এই সাবধান দিস. আই দেখেন সুডানোর কোনো ভাব নাই, অবস্থাটা দেখেন তার।
দেখুন
আয়
কইতাছি মানুষে খাইতারে না মুরুগ, আর তুই কোর রে খাওয়াইলি মুরুগ।
না হেরো তো মানে অধিকার আছে না খাওয়া। এই এটা কেডা, এটা কেডা, এটা কেডা, এটা গেছে কাদু। দর্শক বন্ধুরা, ঘটনা তো ঘটে গেছে। পিয়াস কি নিয়ে আসছে দেখেন, কি আনছো দি?
মুরগি
এই যে চিকেন নিয়ে এসে পড়ছে পিয়াস।
এবারে কাটতে মেটে আনছি।
এটা ঘটনাটা ঘটছে মানে আমি বলছিলাম আর কি যে পিয়াস এই হ্যাঁ হ্যাঁ মুরগির মাংস আনতে হইব, এই ঈগল পাখির মুরগির মাংস খাওয়াই।
কইছিল যে মুরগি কিনবা অন।
আপনারা যেহেতু কমেন্ট করে বলতেছেন, তো আমি গুগলে মানে মানে এটা নিয়ে আমি গবেষণা করছি, মোটামুটি দেখলাম যে এটা হচ্ছে Fish Eagle, মানে এই ঈগলগুলা মাছ খাইতে বেশি পছন্দ করে আর কি। তো অন্যান্য সাপ টাপ এগুলাও খায়, তো মানে নাম এই Fish Eagle.
হুম, সব মাছটা সাপও খায়, সব কিছুই খায়।
হ্যাঁ, তো পেঁয়াজটা আমি বলছি যে এটা মুরগির মাংস খাওয়ায় দেখতে হইব, তাই সে এটার এই সাইজ গিরেছে, সাইজ গিরে যে নিয়ে আইছে একদম।
হুম,
ও কি বললে সব কিছু ফালাইছস?
এটা একবারে কাটতে কাটতে আনছি। নারী বুড়ি ফালাই দিছি, নারী বুড়ি খায়।
নারী বুড়ি মনে হয় খাইলো হয়, ফালাই ভুল করছস। আচ্ছা যাই হোক, আচ্ছা দেখি খায় কি না, আগে টেস্ট করি যদি খায়।
হ্যাঁ, গাছের উপরে আছে।
এনে তো আসি, ও এই গেছে গেছে, ওই যে ওই যে এই যে এই আম গাছে সামনে সামনে, ওই যে এই যে ঈগল কোথায় আপনাদেরকে দেখায়, ওই যে কই গিয়া বসছে দেখেন। তোর জন্য চিকেন আনা হয়েছে, চিকেন। আয় নিচে নাম, দাঁড়া আমি এর নিচে নামাই আনতেছি। এই যে তার গাছ থেকে নিচে নামাইলাম, তো এখন তারে খাওয়াবো চিকেন। আসো এদিকে আসো, চিকেন খাইবো কিনা জানি না, ফার্স্ট টাইম খাওয়াইতেছি আজকে। এই যে দেখো কি এটা চিকেন, নাও খাও। এই খাইবো মনে হইতেছে আমাদের, দেখা দেখা খা। পিয়াস আনছে তোর জন্য, পিয়াস একটা ধন্যবাদ দে, পিয়াস তো একটা ধন্যবাদ প্রাপ্যই। যাই হোক, ভালো কাজ করছিস পিয়াস একটা।
হুম।
তো দর্শক বন্ধুরা, এই ঈগল পাখির বাচ্চাটাকে তো আমরা রেস্কিউ করে আনছিলাম, তো এটা উঠতে পারতো না, এখনো উঠতে পারে না। তো এটা যতদিন উঠতে না পারে ততদিন আমরা এটা টেক কেয়ার করব, তারপরে যখন উঠতে পারবে তো সে তার নিজের আপন ঠিকানায় চলে যাবে। তো প্রথম দিনই আপনারা অনেকেই কমেন্টস করছেন, কমেন্টস করে বলছেন যে এটাকে চিকেন খাওয়ানোর জন্য। তো বিষয়টা আমি মানে আমার কাছে জানি কেমন লাগলো যে ঈগল পাখির বাচ্চাটা একটা পাখি এবং মুরগিও কিন্তু পাখি জাতীয়, এই কারণে আমি মানে চাই না যে একটাকে মেরে আরেকটাকে খাওয়ানো, মানে আমার কাছে কেমন অমানবিক অমানবিক লাগছে বিষয়টা, এই কারণে এতদিন একে চিকেন খাওয়াই নাই। তো আমি ভাবছিলাম যখন আমরা যখন যে মাঝে মাঝে চিকেন খাই না, যদি আমরা খাওয়ার উদ্দেশ্যে কোনো চিকেন আনি তখন তারে খাওয়াবো। তো আজকে পিয়াসের মুরগির খামারের একটা মুরগির বাচ্চা অ্যাক্সিডেন্টলি মারা গেছে, তো পিয়াস এই মুরগির বাচ্চাটাকে সুন্দর করে কেটে এই ঈগল পাখির বাচ্চার জন্য নিয়ে আসছে।
তো যেহেতু অ্যাক্সিডেন্টলি মারা গেছে এই কারণে খাওয়াইতেছি। তো এটাকে মানে এই ঈগল পাখিকে খাওয়ানোর জন্য কিন্তু এই মুরগির বাচ্চাটাকে মেরে আমরা আনি নাই। তো খাইতে চাইতেছে পিয়াস, এখানে মনে হয় মাংসগুলো কাটতে দিলে তে খাইতে পারবো, সুবিধা হইব তার।
হুম হুম
তো পিস পিস করে দেওয়া, এই যে খাইতেছে দেখছো,
হুম দাঁত দিয়ে কাটতে দিই।
দাউলে দেখ। তো কিভাবে ধরছে দেখেন, ছাড়ার কোনো সুযোগ আছে তার কাছ থেকে? এটা ছিনিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। যা ওইখানে যাই, বাড়িতে যাই, দিব মুরগি দিব, হ্যাঁ দিত না, হয় দে কাটটা দি তোরে, দে দে রে। এই যে চিকেন দেয় না দেখেন, কাজে না। এই কি কইতেছে দেখছ, কইতেছে এক আইবো এটা তোমার জন্য, এটা পিস পিস করে দেওয়া হইবো, তারপরে খাইবা।
স্যার আমি কাটতে দিই।
এই সাবধান দিস. আয় রে দেখেন সুডানোর কোনো ভাব নাই, অবস্থাটা দেখেন তার।
দেখুন
আয় সাবধান দিয়া।
I দাঁত
কি কয় কি কয় কয় দিত না।
মন যে দশ ফোন দেখো।
হায় হায় নিচে টান দিয়ে আস্তে আস্তে।
I দাঁত মাংস সিরায় যাবো, সিরায় তো ছুটতো না,
হ্যাঁ অবস্থাটা দেখেন তার। কিরে সারস না কেরে,
মাংসের ভিতরে গিয়ে ঢুকেছে।
কি জানি কয়, কি কইতাছে। যে গরম দিছে তোর জন্য যে চিকেনের ব্যবস্থা করছে পিয়া। হপ আয় হায় সুরে রয়েছে, নে নে এনে রাখ রাখ নিচে রাখ। কি কয় কি কয়, মুরগি নিছস গা, তার মুরগি নিছস গা, তার মাথা নষ্ট। মিনু আইছে মিনু, পিস পিস কর সুন্দর করে,
খাইতে দিই, খাইতে দিই, সুন্দর করে দেখাইতে।
তাহলে তার সহজ হইব খাইতে। টপ টপ করে গিলে এটা শুরু কর, আরো মাংস দিয়ে গেলে হাড্ডি খাইতে পারবো না। শুরু কর শুরু কর, মাংস দিয়ে গেলে হাড্ডি দিতে, হাড্ডিটি মিনু রে দিলে, হাড্ডি কুকুরে দিলে মিনু খাইতো না কাঁচা মাংস। তার তো মন খারাপ হয়ে গেছে। তোমার জন্যই এই যে চিকেন কুচি কুচি করে কাটিয়া তারপরে তোমার দেওয়া হবে, বুঝছো?
আচ্ছা আজকে দিবা? হ্যাঁ হ্যাঁ।
ব্যাং, কিন্তু ব্যাং মারলে রে কেমন লাগে
হুম হ্যাঁ, ব্যাং মারলে টেংডি কাটতে ছেড়ে দিলে।
না, অমানবিক।
হুম কেমন? হ্যাঁ একটা জেতা মানুষ কেমন মেরে লাগে।
দে রাখিয়া দেন, রাখিয়া দে, শরীরে।
খা, সে বুঝতেছে না এটা কি সেই আগের গুলা নাকি। হায় হায়, ওই যে এখানে মুরগির কলিজাটা আছে রে, খাইতেছে। এই যে কলিজা, কলিজা খাইতেছে রে। কি রে ঈগল, ইগলু কলিজা বুনা কইরা দিল কি, এটা গান আছে না?
হুম।
তোমার মন পাওয়া যাইব না রে ঈগল, মানুষে অনেক কিছু কইরা দিল মন পাওয়া যায় না। হ্যাঁ? এটাই তো গানটা এরকম না, মানুষ এমনও আছে কলিজা বুনা কইরা দিলেও কইব লবণ কম হইছে।
কলিজা কাইটা দিলেও
তুইও কি এটাই কবি নাকি ইগলু? খুঁজতেছে কি মাংস খুঁজতেছে,
কারেন্টটা কি হইলো?
ওই গাগুলো খাইতেছে।
কারেন্টটা
এ বড়া চিকেন খাওয়াইতেছে, দেখতে দাও চিকেন,
কি মাছ খায়?
মাছ না মুরগির মাংস,
মুরগি
হ্যাঁ,
মুরগির মাংস। কি করবা মন্তব্য কি করবা?
সাচ্চা সাচ্চা খাইছে নাকি?
না রে হাড্ডি রে, চিকেন ভালো লাগে। ছোট গো কি কইতাছ মনে মনে?
মনে মনে কইতাছি মানুষে খাইতারে না মুরুক, আর তুই কোর রে খাওয়াইলি মুরুক।
না হেয়ার তো মানে অধিকার আছে না খাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ খারাপ হয়েছে নাকি বিষয়টা?
খারাপ হয়েছে না, ভালো হয়েছে।
আমরাও খাই, আম কয়দিন পরে পার্টি দিয়া মুরগি দিয়া, তারপর তো হ্যাঁ একটু খাওয়াই নাকি, পরে খাইবো না, পেট ভরে গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে খাওয়া।
লোক বেশি হয়ে গেছে কেন খাই।
খাইবো খাইবো। মাছের প্রতি যে ইন্টারেস্ট মুরগির প্রতি নাই। মাছ বলটা খাই।
মুরগি তো খাইছে না।
ওই হাই এগুলো এদিকে হাই, খাইতি না চিকেন খাইতি না? আচ্ছা এটা থাক, পরে খাইবো না।
খাইলা খাইলা।
এই যে বাটিতে পানি দেওয়া হয়েছে, মাংস আছে, তোমার যখন ইচ্ছা খাইবা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, মাংসের প্রতি তার তেমন আকর্ষণ দেখতেছি না। ঠিক আছে, যাও গাছে উঠো, পরে আবার দেওয়া হইব, যদি খাও তো খাইলা। ঠিক আছে, তোমার গাছে তুলে দিই। হ্যাঁ যাও উপরে যাও, আরো উপরে যাও, যাও আরো উপরে যাও, আরো উপরে, আরো উপরে। হ্যাঁ ঠিক আছে, থাকো এখানে। তো মাংসগুলো এখানে রেখে দিলাম, আবার তারে বিকালে দিব। ওই যে সে গাছের উপরে আছে, আমার ঘরের পিছনে গাছটা। আর আরেকজন এই যে এখানে বসে রয়েছে। কিরে তুই চিকেন খাইবে? হ্যাঁ চিকেন খাবি নাকি? সে পুঁটি মাছ খাইব, চিকেন খাবে না। ঠিক আছে থাকো, চিকেন তো খাইলি না, আমি আমিও করতেছ। তো দর্শক বন্ধুরা, মন্ত্রী সাহেবের একটা পাটা ছিল, এটা হারিয়ে গেছে।
লাভ কত হয়েছে
এটা কি দেখাইছিলাম ক্যামেরাত মনে হয়?
না?
মন্ত্রী সাহেবকে কইছিলাম যে এটা বিক্রি করে দেন, আমরা এটা ই করে সাইজ করে লাই। মন্ত্রী সাহেব কয় না, এটা আরো বড় বানাইবো।
হ্যাঁ, ওখানে করে সেই সেই বড় হয়েছে।
এখন দর্শক বন্ধুরা, মন্ত্রী সাহেবের পাটা হারায় গেছে, তো অনেক খোঁজাখুঁজি করতেছে। গতকালকে সন্ধ্যার সময় হারাইছে নাকি, পাইছো না?
হুম হুম না
হ্যাঁ, ওখান কি ফাটা খুঁজে আইছো?
পাড়া যাইছি গো,
মন্ত্রী সাহেব তো ল্যাঙ্গা হয়েছে।
কে আমাদের টান মারে গো গো গো।
সুমি কইছিলাম আর কি বেচ চালা ওটা, অন বেচ চাললে ভালো আছিস না?
ফালাম না আমার মৌসুমি লাগিয়া ব্যস্ত না।
ওমাই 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 গো, আমি কি দোষী?
আচ্ছা দাদু, কাহিনীটা কি হয়েছে কসন? ফাটাটা কই, মানে কি হয়েছে?
পাড়াটা হঠাৎ করে নাই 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 গিয়া কালকে থেকে খোঁজাখুঁজি করতেছি, ওহের পরে তো খুঁজে এলাম কিন্তু পাই নাই।
হ্যাঁ
কিন্তু এই জন্য ঝগড়া করতেছি 2 নম্বর স্ত্রীর সাথে। পাড়াটা বেচে আনতে চাইলাম, সে কইল যে এটা 20,000 টাকা বেচবো সংক্রান্তির সময়, শ্রাবণ মাসে সংক্রান্তির সময়। এই 2 নম্বর স্ত্রীর কারণে আমার পাড়াটা গেল।
কি কয় মৌসুমি,
তখন মনটায় কয় যে কোনটা করতাম কোথায়
তোর কারণে নাকি ফাটা গেছে মৌসুমি?
আমি তো কোনো কিছু জানি না।
না সিরিয়াস কথা হইলো দাদু, এই ফাটা কই আছে মনে হয় তোমার? মনে হয় কি
আমার মনে হয় গাড়ি দেনি থাকা সুরে।
সুরে এটা সাইরা রাখছিল নাকি? তাই নয় তো ভুলটা করছো,
বলটা তো এটাই, পাড়া কি বসে থাকে না।
সারাটা উচিত হয়েছে না? গেছে মনে হয় কোনো জায়গা তোরা আটকে আছে নিয়ে।
এই যে ম্যাডাম শুনে যান, এই তো পানি হয়
প্রথম শ্রীর সাথে ঝগড়া হবে, প্রথম শ্রী।
তো আনিয়ে নেন,
ম্যাডাম রাখতেছে
তো ঠান্ডা পানি তাই
হ্যাঁ, মন্ত্রী সাহেবের হয়তো আইফোন।
মোবাইল কিনে আনছেন নাকি মন্ত্রী সাহেব?
আমি কি দেল বাবা, আমার কোন বেটা কইছি তোরা থাকলে আমি কিনতে পারে।
খবর দেওয়া না লেগে যে মোবাইল আনাইছে, খবর দে।
তো কুম্বা গেছে, যে কুম্বা গেছে এটা খেয়াল করছিল না, হুব্বা গেছে এটা হচ্ছে গেছে কোথায় জানি।
ভাড়া হারানোর কাহিনী কইতেছে মন্ত্রী সাহেব তার ওয়াইফের কাছে।
বয়সের কাছে কইতাছে।
ঠাম্মা এটা কেমনে হারাই গেল? হ্যাঁ, ঘটনাটা কি বুঝলাম না।
আরে ঘটনাটা কাল প্রত্যেক দিনই আয় রে সাইডে দিছি, এখন তো আইস কাল তো আর সন্ধ্যা সময় আইসে না, না আইলে তো বিশ্রাই টিসাই কিন্তু দিছি।
সবারই আছে।
এখন তো আজকে সারাদিন বিশ্রাইতেছে, আইলো না।
ওখান যে কথাটা কইছে
উত্তর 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 হারা গেছলা,
তোরা গেছে না, উত্তরা যায় লাভ হতো না।
উত্তর
এটা মনে হয় কোনো ছাগলের পিছে
লাভ
উত্তরা তো রাস্তা ফেকেই
গেছে।
রাস্তায় হইলে যাই তারে, কিন্তু
উত্তরা যাইব দিয়া সেই নিয়ে ঘুরিয়া।
সেই সড়ক দিয়ে যায় তারে
উত্তরা যাওয়ার কোনো অর্থই হয় না।
না যাওয়ার হতো না। আগে তো আগে চেয়ারম্যানের বাড়ির সামনে থেকে আনছি আর
আগে তার এনে কোনো কোনো গেছি,
না কোন গেছে না, মাঝ বাড়ির সামনে দিয়ে গেছে। আর কাশি কাশি
মাছবের সামনে গেলে কেউ কই লয়
কেউ লোক মানুষের দিয়ে খেলে চাই রয়েছে। উত্তর হারা যশোর এটি দেখলি
মন তাহলে একটু সবারই আনা কইজারাও বিরাট হয়েছে সেরা গাইলে তো কই বাজ যাও বাজ যাও বাজ যাও মরবা আবার যাও মরা হয়েছে।
মোবাইল টিপতেছি,
তুই কি আর
তোমার মোবাইল টিপতেছি।
মন্ত্রী সাহেব কোর্ট বাইরে দে,
তোমার মোবাইলের পাসওয়ার্ড
পাসওয়ার্ড তো এরকম দিয়েছে না।
বকা খবর হয়েছে না
তুমি তো চিনো, ওদিকে তো বাহু না।
এই যে মন্ত্রী সাহেব খবর নিয়ে বসে বসে, সাথে পাশে আছে
মৌসুমি
এই যে মন্ত্রী সাহেবের জন্য পান নিয়ে আসছে, জর্দা চুন সব নিয়ে আসছে। মন্ত্রী সাহেবের কি সেবা করে তার ওয়াইফ দেখেন। মন্ত্রী সাহেবের পান প্রথমে কি খাইছে জল, এখন
পান্ডা চাইলে পান্ডা, জোতরা চাইলে জোতরা, কুটনাটা চাইলে কুটনাটা।
আরে হুয়াই না ই হতাছে।
তোমার কি সতীন নাকি?
আমার হতিন
সতীন সতীন।
শুধু হতিন।
দাদু খবর কি কয়, গরম কমবো? হ্যাঁ,
আর 2 দিন 3 দিন পর থেকে কমবো।
আরো 2 দিন গরম বাড়বো, সর্বনাশটা করছে। তবে ধান শুকানি যাইব, সমস্যা নাই।
শিশু ও বৃদ্ধ রোদে যাওয়া নিষেধ।
তুমি তো রোদ ঘুরে আইছো গিয়া, তুমি কি বৃদ্ধর কাতারে পড়ো নাকি না ইয়াং এর?
না, আমি এখনো বৃদ্ধ হয়েছি না,
ইয়াং।
আমি এখনো ইয়াং। আমার স্ত্রী 2 নম্বর।
যুবক, আমি বৃদ্ধ কি করে হম?
যুবক না যুবতী?
আমি এখন কি বৃদ্ধ কি করে হম?
এই বস্তা হলে কই যাস কনিকা?
দানানতাছি।
কোনতে হেন কে রে?
হেন হেন যে জায়গা নাই।
হেন শুকাইছ,
হ
ঠিক আছে যা।
জিরাইতাছি।
রে
খালি বয়ে তা হো, তোমার তো শরীরটার মধ্যে হার হাও না,
হার হাও না মানে
মানে খায় তো আর কাম নাই, খালি বয়ে বয়ে কাউন কাউন দি কোনটা এ
তুমি তোর থাকতে আবার কাপড় লাগে রে,
ও মায়া গো, মন্ত্রী হয়েছে, আডা মার্কা মন্ত্রী।
তুমি কামাই দে।
মন্ত্রীর ফাটা হারাই গেছে জানো, একটা ফাটা আছে না শুধু, এটা হারাই গেছে।
ভালো হয়েছে।
কই যাস পড়লো?
ডেঙ্গা যেতাম।
এটা কি বারবাস নাকি তোর?
হ্যাঁ
আরে বাপরে, পুরা কৃষক অবস্থাটা দেখেন, কাশি বানছে বারবাসের উপরে। এটা হলো হের বারবাস ছোট, ধান কাটতে পারে আছে না যারা আর কি ধান কাটে, হের আমাদের দেখা যাচ্ছে পুরা দড়ি টড়ি হলো এলিস কোন কাটবে? কাটগা আর গেড়া। এই যে বাকি চিকেন গুলা এখন খাওয়ানো হবে, জুমন আইছে, ওই যে ইগল দেখতাছে, আয় আয়, তাহলে দইটা আনতে হইব। খা, খাস না রে, চিকেনের প্রতি আগ্রহ নাই সে তো। এই যে খাইবে, এখন খাইবে, এই যে খাইতেছে, খায় আমরা শক্তি বাড়া, আকাশে উঠতে হইতো না আমরা, সারাদিন কি গাছের ডালে বসে থাকলে হইব? তোমার যে বাপ মিনু তোর এখন ভয় পায় না,
মেনুরে দেখতেছি।
মিনু দেখতেছে ওই যে। খা, কি চিন্তা করতেছ? হ্যাঁ ঠিক আছে। মিনু কই রে? মেনু
কিচেন কিচেন কিচেন
কিচেন না চিকেন। এই এটা কেডা, এটা কেডা, এটা কেডা, এটা গেছে গাদু কই কই গেল এটা?
এটা দু বেড়ারা আন্ডা রাস্তা।
আমার ছোট্ট পুকুরে যায় নামছে। আমরা আসে তোরা করতেছি,
তোমরা না
আমরা বড় চিনাস না, এটা
আন্ডা
খাইতেছে না। হ্যাঁ ওই দেখছ, চিনাস আকাশে উড়ে উড়ে যাইতেছে।
রে এটা তো
আচ্ছা ডালে বই থেকে কয় কু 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 কু। টুনু আইতেছস?
ইগলু।
টুনু মুরগি আছে তোর? আর হাঁস আছে? হাঁস একটা, এই হাঁসের মাংস এনে দিবি রে, দিবি নাকি? সামনে রস করে
মুখটারে সামনে নিয়ে যেতেছে।
তুই কি মুরগির বাচ্চা হয়েছে রে? একবারে খামসি দিব, দূর থাকবি বুঝছস?
কেউ নিতেছে গা, আটকানি লাগে কেন?
লুকিয়ে লুকিয়ে খাইতেছে।
যাই তো নাম দান।
টুনু রে দেয় তো না, টুনু তো খালি দেহ কিছু হয় না তো দেখ না রে। হ্যাঁ চুমন, টুনু খালি দেয় বক পাখির মাছ খাওয়া দেহে, ঈগল পাখির মাছ খাওয়া দেখতেছে, কিন্তু কিছু আইন না খাওয়ায় না টুনু। তাহলে কি টুনুর সাথে বন্ধুত্ব হইব? হ্যাঁ খাওয়াবি টুনু? এটা
মাছ মারবাম কি দিয়া
তুই তো খাইবে, খাওয়াবি নাকি রে?
খাওয়াই মাছ মারবাম কি দিয়া।
তোমার বাবুরে গোয়া মাছ মারতো, মাছ মেরে দিত।
গায়ে যে আমার ডাকাইতেছে এটা খায় না,
খেলছে
মানে এটাও দিলাম, এটা দিলে দিই খায়নি। বাহ সুন্দর।
মুখে তুলে দিলে খায় সুন্দর।
এর মা পাবে,
এর মা যেভাবে খাওয়ায় অভ্যাস করছে, কিন্তু তারে নিজে নিজে খাওয়ায় অভ্যাস করা লাগবো। মাছ তো নিজে নিজেই খায়,
কিন্তু এদিন তো খাইছে না, কিন্তু এদিন
অভ্যাস করা লাগতো না, সে নিজে নিজেই খাইতে পারে। মাছ নেওয়াস নাকি আমরা দূরে খাইলে আস্তা মাছ, হ্যাঁ এমন একটা ভাবলো বাজা মাছটা উল্টে খাইতে হয় না, হিন্দা করে কাটা উদ্দা খাইলা।
কাজ না করে
দিছ নাকি ফালাইছে।
দিছি ওই যে।
তো এই যে সে গাছের উপরে উঠতে পারছে, তো এখানেই থাকবে সে। থাকো। কি পিয়াস আইছস? জুমন তো খাওয়া আছে চিকেন।